এ বিন্দু, বিন্দু, বোনটা একটু পানি খাওয়াবি নি?
ইতে কিতা কইলাই দিদি তুমি আমারে? আমি বিন্দু গো, আমি বিন্দু আউজ। তুমি পানি খাইতাই আর তোমার আমি পানি দিতাম না না। এ তোমার লাগে আমি জীবন দিতে রাজি, বুঝছো? তুমি উবাও, এক সেকেন্ড উবাও, আমি দুই মিনিটের ভিতর তোমার পানি নিতেছি। রে কপাল, এখন কিতা করতাম রে? গ্লাসটা যে ভাঙছে, এখন দিদ্দে যদি এখন দিদ্দে তো কিচ্ছু কইতা নাই। জামাই বেতে বগলের তলে আড়াই এক কেজা দে দিবারি।
ও মা গো, বিন্দু ভাই গ্লাস ভাঙি দিছে ওই।
আমরা তোরা আমি বালা হইয়া মাথাও দাঁতাই দিলাম গো, ফুজে তা হবে তুই কইরা দিমু। দিদ দেখুন তার চা মোটামুটি কিছু কইতা নাই। জামাই বলি মুতে তোমরা কইও না, তোমরা বাপাইলে তোমরা বাসাত কইও না মুতে আমি যে গ্লাস ভাঙছি, বুঝছো নি? নাইলে তোর বাপে বগলের তলে আড়াই এক রেখে যাই দিব আমারে। হুম।
কইমু কইমু কি দাঁড়ে আমরা দুই করে এক হাজার এক হাজার দুই হাজার টাকা দিবাই তে গিয়ে বানাইলা এটা মানতা নাই। বাবার হলো দো মোবাইলটা দে, মোবাইলটা দে।
এই কোন গেলে সে দাম একশো টাকা রে।
দো বাবা দেখুন, বাবা তুমি যে গ্লাস আনছি, গ্লাস ভাঙিছো, এটা বাবা কবে আনছি জানো? এটা বাবার বিয়ার গ্লাস তুমি ভাঙিছো। বাবারে কইমু দো মোবাইলটা দে, মোবাইলটা দে।
হ্যাঁ।
দিবাই নি এক হাজার এক হাজার দুই হাজার।
তুই কিতা কইলে বেটা? আসলে তোর বাপের বিয়ার গেলে তখন তো বিপদই পড়লাম বেটা। পান্দে ফরিয়া ডট ডট কান্দে রে।